যখন পড়ে গেছে, দাসী এবার চিরুনিটার উঠাইতে যায়, বলে ইন্না লিল্লাহ। ফেরাউনের মেয়ে তাকায়া কয়, ইন্না লিল্লাহ কেন বলছো, এই আল্লাহটা আবার কে? দাসী কয়, আল্লাহ হলো সবার প্রভু, তিনি আল্লাহ। ফেরাউনের মেয়ে কয়, আমার বাবার চেয়ে বড় প্রভু আছে নাকি? বারবার জিজ্ঞাসা করে, আমার বাবার চেয়েও বড় প্রভু আছে নাকি? দাসী বলে, ও ফেরাউন কন্যা, তোমার বাবার চেয়েও শুধু না, আমি এমন এক আল্লাহর নাম নিয়েছি যিনি আসমান চালায়, যিনি জমিন চালায়, যিনি বাতাস প্রবাহিত করে। আমি এমন এক আল্লাহর নাম নিয়েছি, তোমার মতো হাজার হাজার, তোমার বাবার মতো হাজার কোটি হাজার কোটি ফেরাউনের মালিক যিনি আমার আল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। মেয়েটা দৌড়ে বাবার কাছে যায়, ফেরাউনকে ডেকে বলে, বাবা, ঘরের ওই দাসী আল্লাহ নামে একজনের নাম নিয়েছে, তিনি নাকি সবার বড় প্রভু। ফেরাউন তো ভালো করে জানে, কারণ দিনে যদিও আল্লাহর বিরোধিতা করে, রাত্রে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি আখেরাত চাই না, আমারে দুনিয়া দাও। আল্লাহ কয়, যা তোরে দুনিয়া দিলাম। ফেরাউন এমন ফেরাউন, দাসীরে ডাকছে, এদিকে আয়। দাসীকে ডেকে বলে, তুই নাকি আল্লাহর নাম জবানে নিয়েছ আমার রাজ্যে থাকিয়া। যদিও দাসী, যদিও কাজের বেটি, কিন্তু অন্তরে কেমন আল্লাহর ভয় ছিল। ডেকে বলে, হ্যাঁ আমি নিয়েছি, আমার এখনো ওই আল্লাহর নাম নিতে কোনো ভয় নেই। এটা বলেই তিনি বলে আল্লাহ আকবার, আল্লাহ সবার বড়, সুবহানাল্লাহ। ফেরাউনের মাথা মাথা মেজাজ গরম হয়ে গেছে। ফেরাউন ডেকে বলে, তোমার এত বড় দুঃসাহস, আমার সামনে আমার রাজ্যে দাঁড়াইয়া তুমি ওই মালিকের নাম নিয়েছো, অথচ আমি তো সবার মালিক, আমি সবার প্রভু। তুমি যদি ওই মালিকের নাম মাথা থেকে না ফালাইয়া দাও, তোমার অবস্থা বড় ভয়ঙ্কর হবে, তোমাকে আগুনে জ্বালায়া দেওয়া হবে। এবার তুমি কি আল্লাহর নাম জবান থেকে ফালাবা কিনা? ডাক দিয়া কয়, না না, আমি আল্লাহর নাম জবান থেকে ফালাবো না। কোন কোন বর্ণনায় তার পাঁচটা বাচ্চা ছিল, কোন কোন বর্ণনায় সাতটা বাচ্চা ছিল। এই বাচ্চাগুলোরে তার সামনে বেঁধে মাকে উলঙ্গ করে বেলেট দিয়া মায়ের গায়ের চামড়াগুলো খুলতেছে, বাচ্চাগুলো হাউমাউ করে চিল্লায়।
বাচ্চাগুলো কান্দে। একটা ছোট দুধের বাচ্চা ছিল, দুধের বাচ্চাটা দৌড়ে আইসা মায়ের দুধ পান করা শুরু করছে, দাসীর দুধ পান করতেছে। ফেরাউন ওই দুধ পান করা অবস্থায় ওই দাসীর বুকের উপরেই বাচ্চাটাকে জবাই করে দেয়। আগে বাইর করবে গোড়ায় কে, তুই একটু আমারে বল, এর গোড়ায় কে আছে, কার দ্বারা তুই এই আল্লাহ শিখছ? ওই শহীদের সময় ডাক দিয়া কই, তোমার ঘরের স্ত্রী আসিয়া থেকে আমি আল্লাহর পরিচয় পেয়েছি। ফেরাউনের মেজাজ আরো গরম, হায় হায় আমার ঘরে আমার শত্রু। উজির ডাক দিয়া আপনার ইজ্জত, আপনার খোদাই বাদশাহী শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আসিয়ারে থামান, আসিয়ারে থামান। ঘরের বিবি যদি আপনাকে না শুনে আপনার কোনো কিন্তু খোদাই থাকবে না। আসিয়াকে কামরার ভিতরে ডেকে কয়, আসিয়া আমি কি শুনলাম? ওই দাসী বলতেছে তুমি নাকি তার আল্লাহর পরিচয় শিখাইছো। ফেরাউনের বিবি আসিয়া ডেকে বলে, হ্যাঁ স্বামী আমার, আমি আল্লাহর পরিচয় শিখাইছি, কারণ তুমি আল্লাহ না, তুমি খোদা না, খোদা হলো তিনি যিনি আমাকে তোমাকে সৃষ্টি করেছে। জোরে কোন আল্লাহু আকবার। ফেরাউনের মেজাজ গরম। আসিয়া তুমি যদি এই আল্লাহকে অস্বীকার না করো, তোমাকে কিন্তু এই মেয়ের ওই দাসীর মতো অবস্থা করব। আসিয়া চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, স্বামী গো, এই জীবনে আপনার কাছে আমি কিছুই চাই না, আজকে আপনি আমারে মেরে ফেলেন আর যা করেন, আমি বিনয়ের সাথে বলতেছি, আমি বিনয়ের সাথে বলতেছি, আমি আপনাকে খোদা বলে মানতে পারবো না। ফেরাউন এবার সবার সামনে আসিয়ারে নিয়ে গেছে, পুরা মজলিসের মধ্যে নিজের স্ত্রীকে উলঙ্গ করে ফেলছে। আসিয়া চক্ষুটা বন্ধ করিয়া চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, আল্লাহ আমি তোমার জন্য, তোমার রাস্তায় শহীদ হওয়ার জন্য অপেক্ষায়। ফেরাউন এবার ব্লেড নিয়া বর্ণায় আসছে, চামড়া কাটার পাতলা একটা ধাতু দিয়া আসিয়ার শরীরের সব চামড়াগুলো পচাইতেছে, চামড়াগুলো কাটতেছে। চামড়াগুলো কাটতে কাটতে রক্তে যখন লাল হয়ে গেছে, আসিয়ার চামড়াগুলো টেনে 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 সব ছুটাইয়া ফেলতেছে। প্রত্যেকটা চামড়া টান দেওয়ার বলে, বল তুই আল্লাহরে ছাড়ছো নাকি, তুই বল তাওহীদ ছেড়েছো নাকি? কয় না আমি ছাড়ি নাই। পুরো শরীরের চামড়া যখন ছিলে ফেলছে, আসিয়াকে এবার শুলের উপরে চড়াইয়া, আসিয়াকে শুলের উপরে বসাইয়া বলে, লাস্ট সুযোগ বল, তুই কি চাও আমি ফেরাউন খোদা হব?
এটা তুই মানো কি না, নাকি তোর আল্লাহরই মানো? আল্লাহরই মানি। আল্লাহু আকবার। এবার ফেরাউন বলে, তারে আর একটু সময় দাও। উজিরকে ডেকে বলে, তারে গরম সূর্যের নিচে বালুর নিচে চিৎ করে শোয়া রাখো। আসিয়াকে গরম বালুর উপরে শোয়াইয়া বুকে একটা পাথর দিয়া ঘন্টার পর ঘন্টা শোয়া রাখছে। আর বারবার এসে বলে, তুমি কি আল্লাহকে মানো এখনো? কয় হ্যাঁ এখনো মানি। ঘন্টার পর ঘন্টা রোদের ভিতরে শোয়াইয়া গায়ে চামড়া নাই, সুরের উপরে যখন বসাইয়া বলে, এবার তুমি বলো এত কষ্ট দিছি, তুমি আমাকে খোদা বইলা মানো নাকি? এবার আসিয়া হাসতাছে। সুবহানাল্লাহ। ফেরাউন বলে, তুমি এত কষ্টের পর হাসো, তোমার কি একটু কষ্ট লাগে না? এত কষ্ট দিলাম, এরপরে তুমি হাসতেছো কেন? আসিয়া বলে, কারণ আমি একটু পরে আমার রবের দিদার পেয়ে যাব, এই জন্য খুশিতে হাসতেছি। আমি এতক্ষণ অপেক্ষা করেছি আমার রবের দিদার কখন হবে। আমি এখন বুঝতেছি আমার রবের দিদার আমি একটু পরেই পেয়ে যাব, এই জন্য আমি অপেক্ষা করতেছি। আসিয়াকে শহীদ করে দেওয়া হয়। ফেরাউনের ঘরের এমন বিবিকেও শহীদ করা হইল, এত কষ্ট দিলে আর পরও তার আল্লাহরে ছাড়ে নাই। ও পেপিয়াকান্দির মুসলমান, ও দাউদকান্দি কুমিল্লার মুসলমান, এত কষ্ট করেও যারা দিনকে ছাড়ে নাই, তুমি আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাই, এত কিছু খাই, এরপরেও কেন নামাজটা পড়ি না, এরপরেও কেন পর্দা করি না, এরপরেও কেন কোরআন শিখি না? একটু তৃতীয়বারের মতো মালিকের সাথে ওয়াদা করি, আল্লাহ গো আর গুনাহ করবো না, আমাদের মাফ করে দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ গো আমাদের হাতগুলো কবুল করে নাও, পড়ে না আমি, জোরে পড়ে না আমি। আমরা মোনাজাত দিব ইনশাআল্লাহ।